আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী খামারি ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আমি Paik Shamim Hasan আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মৎস্য চাষের একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমরা দেখতে পারি অধিকাংশ খামারি ভাইয়েরা যারা কার্প জাতীয় মাছের চাষ করেন, একটা বিশেষ সমস্যায় আপনারা ভোগেন, যে সমস্যাটি আসলে খুবই বিরক্তিকর, লোকসানের একটা অংশ হিসেবে কাজ করে খামারে। আপনারা অনেক সময় লক্ষ্য করবেন পুকুরের মাছগুলা উপরের দিক উঠে দাপাদাপি করে, মারা যায়, মৃত মাছ পুকুরে ভেসে ওঠে। তো আপনারা বুঝতে পারেন না যে কি আসলে রোগ, কি সমস্যা, কি বিষয়। আপনারা তখন মৃত বা জীবিত মাছ তুলবেন, তুলে দেখবেন যে মাছের গায়ে পেটের দিক দিয়ে লাল লাল দাগ আছে, মাছের গায়ে ক্ষত আছে। এরকমের সমস্যা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা উকুন পোকায় আক্রান্ত মাছ, বা বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম পোকা হয়তো বলে। আমরা বাগেরহাটের মানুষ উকুন পোকা বলি। মূলত এটা হচ্ছে একটা বহিঃপরজীবী, যেটা মাছের গায়ে লেগে মাছের রক্ত শোষণ করে, ক্ষত করে ফেলে। রক্তশূন্যতার ফলে মাছটি মারা যায়। তো আপনারা দেখবেন যে মাছের চোখ সাদা, ফুলকা সাদা হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে, রক্তশূন্যতায় মাছটি মারা গেছে। এই অবস্থায় হতাশার কোনো কারণ নেই। আপনারা আমাদের medicine shop Messrs Shamim Medical Hall Bagerhat যোগাযোগ করবেন, আমরা আপনাদের সঠিক পরামর্শ দিব। আপনারা যেটা করবেন, এই যে Verkilvet ivermectin 1% oral solution বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। আমরা আসলে কোনো কোম্পানির ব্র্যান্ড নিয়ে আলোচনা করছি না, কাস্টমারের গ্রহণযোগ্যতা যেটার উপরে বেশি ওটা নিয়েই আলোচনা করছি।
এই Verkilvet পার শতাংশ জমিতে প্রতি 1 ফিট পানির গভীরতায় 1 মিলিগ্রাম ওষুধ আপনারা পানির সঙ্গে মিশিয়ে ছিটিয়ে দিবেন। এটা দেওয়ার পরবর্তী দিনে আপনারা দিবেন হচ্ছে একটা জীবাণুনাশক, যে Micronil ভেট আছে, এটা বেনজিল ক্লোরিয়াম 80%, যাকে আমরা BKC নামে চিনি, BKC 80%, এটা আপনারা পরবর্তী দিনে দিবেন। এটা হচ্ছে 33 শতাংশের পুকুরে 3 থেকে 5 ফিট পানির গভীরতায় 200 মিলি মেডিসিন আপনারা প্রয়োগ করবেন। এইভাবে প্রয়োগ করলে আপনার মাছ মরা বন্ধ হয়ে যাবে। আর যদি মারাত্মক বেশি ক্ষত হয়ে থাকে তখন খাবারের সঙ্গে একটু ভিটামিন সি পার কেজিতে 2 থেকে 5 গ্রাম 5 থেকে 7 দিন খাবারে দিবেন। ইনশাল্লাহ আপনার মাছের উকুন পোকার সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।